আয়ান বাবু, এ দুটো তোমার কে?
বন্ধু, এরা বন্ধু।
দুটো তোমার বন্ধু? নাম কি বন্ধু দুটোর?
চাচু।
নাম নাম।
ফারহাদ
ওদের
অদূর ফারাত মানে কি? ভয় দেখিয়ে দাও তো দুটো বন্ধুকে।
Wow. বাবু।
তোমার বন্ধুগুলো ভালো?
হ্যাঁ,
আয়ান, তোমার বন্ধুগুলো ভালো? ওরে বাবা রে।
বলো আমরা বন্ধু ভালো। কামড়েছে তুই ছেলে কামড়ে দিয়ে না কামড়ে না কামড়ে না। ভালো ঠিক আছে, ভালো।
আয়ান বলো,
কি বলবে? দেখো বলছে।
পিঠ ফাটিয়ে দাও তো।
উঠো তো আব্বু, উঠো তো, ধরতে রাখে।
তুমি কি ভাত খেয়েছো?
হ্যাঁ, আমি শক্তি হয়েছি।
তুমি কতটা শক্তিমান আমাকে দেখাও। মারতে হয় না,
এরকম কি দেখাও শক্তিমান?
এদিকে ঘুরে আমার দিকে,
মার দিকে ঘুরে দেখাও শক্তিমান।
কত বড় শক্তিমান তুমি দেখি, তাকাও আমার দিকে।
মার দিকে দেখাও
শক্তিমান দেখি।
ডন।
Very good. আসসালামু আলাইকুম। তো এই ছিল আয়ানবাবুর আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। প্রতিদিন নিত্য নতুন FunnyVideo পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। দেখা হচ্ছে কাল সন্ধ্যা 7টায়। বাই।